বেশ কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হয় ইসরায়েলি প্রতিনিধির বক্তব্যের সময় অনেক দেশ ওয়াকআউট করে সম্মেলন থেকে বেরিয়ে গেলেও Bangladesh এর কূটনীতিক সেখানে বসেছিলেন এবং ইসরায়েলি প্রতিনিধির বক্তব্যকে সমর্থন করেছেন, কিন্তু যা ছিল একটি মহলের গুজবের অংশ। তাই বিষয়টি নিয়ে ব্যাখ্যা করে শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সংবাদ মাধ্যমে বিজ্ঞপ্তি পাঠানো হয়। মরক্কোতে অনুষ্ঠিত বৈশ্বিক মন্ত্রী পর্যায়ের সম্মেলনে ইসরায়েলি প্রতিনিধিদের বক্তব্যের সময় Bangladesh সহ কয়েক দেশের ওয়াকআউট করাকে কিছু মহল ভুলভাবে ব্যাখ্যা করছে বলে জানানো হয় ওই বিজ্ঞপ্তিতে। তাতে বলা হয়েছে, গত আঠারো ফেব্রুয়ারি মরক্কোর মারাকেশে অনুষ্ঠিত চতুর্থ global ministerial conference on road সেফটিতে ইসরায়েলি প্রতিনিধি দলের বক্তব্যের সময় বেশ কিছু দেশের প্রতিনিধি তাৎক্ষণিক ওয়াকআউট করেন, কিন্তু এটিকে ভুলভাবে ব্যাখ্যা করছে কিছু মহল, কারণ Bangladesh এর প্রতিনিধি দলও ওয়াকআউটকারী দেশগুলোর মধ্যে ছিল। মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ফিলিস্তিন সংকট, ইসরায়েলের গণহত্যা ও ফিলিস্তিনিদের ওপর দমন পীড়নের বিষয়ে Bangladesh এর অবস্থান সুপরিচিত। সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করা হচ্ছে, এই নির্দিষ্ট পরিস্থিতি সম্পর্কে ভুল তথ্য ছড়ানো থেকে বিরত থাকুন।